আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালোই আছি। তবে অতিরিক্ত গরমের কারণে একটু খারাপই আছি। তাই ছেলের স্কুলে গেছি, স্কুলে অতিরিক্ত গরম, গরমে অতিষ্ঠ হয়ে ওয়ালটন শোরুমে ঢুকে পড়লাম এসির বাতাস খাওয়ার জন্য। তো এসির বাতাস খাচ্ছি আর এদিক ওইদিক দেখতেছি আর ভিডিও করতেছি। এখানে তো মনে করেন মন কেড়ে নেওয়ার মতো জিনিস, সব সাংসারিক জিনিস, যেটাই দেখি সেটাই মনে নিতে মন চায়, এমন এক অবস্থা। কিন্তু সব কিছু নিলেই কি হবে? এখানে এই যে মনে করেন এখন এসি আর চার্জার ফ্যান ভালোই চলতেছে, কারণ এখন প্রত্যেকটা ঘরে ঘরে সবাই চায় সবার শরীরটাকে একটু সুস্থ রাখতে, তাই সবাই মনে করেন কষ্ট করে হলেও এসি চার্জার ফ্যান নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, বাইরে বাইর হলে গা জ্বলা শুরু করে দেয়, এত পরিমাণে। ছেলের স্কুল খোলা, স্কুলে যাইতে হয়, প্রাইভেটে যাইতে হয়, অনেক কষ্ট হয় বাচ্চাদেরকে নিয়ে যাইতে, কারণ অনেক পরিমাণে বাইরে গরম, অনেক পরিমাণে গরম। আপনাদের কি অবস্থা সবাই এই গরমে একটু কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাকে এই ফ্রিজের ফুলটা অনেক ভালো লাগছে। আর তাওয়াটার ডিজাইন দেখে আমি অনেকক্ষণ হাসছি, কারণ আমার এত মানে হাসি পাইছে ওই তাওয়াটা দেখে। নর্মাল তাওয়াগুলো যেমন, তার চেয়ে কিন্তু অনেক ভারী, অনেক উন্নত। ওটার দামে 1000 কত টাকা জানি। তারপর ডিপ ফ্রিজ। আমার অনেক কিছুর শখ আছে, কিন্তু আস্তে আস্তে সব শখ পূরণ করতে হবে, একবারে তো সব শখ পূরণ করা যায় না। আর একটা মানুষের উপর কত কষ্ট দিয়ে জিনিস নেবেন, তাই আস্তে আস্তে সব কিছু নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এটা দেখতেছি, ওটা দেখতেছি। এই ডাবল ডোরের ফ্রিজগুলো কিন্তু অনেক ভালো, অনেক ভালো লাগে আমার কাছে। যদি ভবিষ্যতে কখনো নিব, ভবিষ্যতে নিব, ভবিষ্যতে নেওয়ার চিন্তা ভাবনা আছে। আর আমার ছেলে আর মেয়ে এই দুইটা যদি কোথাও নিয়ে যায় আমার জীবনটা শেষ করে, খালি এদিক দৌড়ায়, ওই দিক দৌড়ায়, ওই দিক দৌড়ায়। এই ডাবল ডোরের ফ্রিজগুলো কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে বেশ ভালো লাগে, মানে একদম একটা ঘরের সৌন্দর্য আর কি বাড়িয়ে দেয়। জিনিস রাখতে পারবো কি না পারবো এতগুলো তা জানি না, কিন্তু মনে করেন এটা ঘরে রাখলে একটা ঘরের সৌন্দর্যটা ইয়ে যাবে। আর মেয়েরা তো ঘরের সৌন্দর্যের জন্য সব কিছু করে, তেমনই আমাকে অনেক ভালো লাগে ঘরের সৌন্দর্য করতে, ঘরের জন্য জিনিসপাতি কিনতে। এখানে সব কিছু আছে আপনার একটা সংসারের যা যা ইলেকট্রিক জিনিস লাগে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই লোকগুলো দেখতে পাচ্ছেন, লোকগুলো চার্জার ফ্যান, এসি আর জেনারেটরের মেশিন কেনার জন্য আসছে। আল্লাহ হাফেজ।